সংবাদ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যনাট্য পাঠ করে শোনাচ্ছি জাহ্নবীর জাহ্নবীরে সন্ধ্যা সবিতার বন্দনায় রত করণ নাম যার অধিরত সুতপুত্র রাধা জাত সেই আমি কখনো তুমি কে ঘুমাতো বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি ছট যে আজ তোরে দিতে আপন আর পরিচয় আজ দেবী তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মৌর সূর্যকর হাতে শৈল তুষার মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পৌষিকর্ণ কর্ণ পর জাগাইছ অপূর্ব বেদনা অহমোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার তিমির আশুক হয়ে তো রে বীর কন্তি আমি তুমি কন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র গছিত প্রাসার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো জবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহিনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জয় জাগায় জর্জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেচে যবে কৃপ আসি তোমার পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার তো মুখে না রহিল বাড়ি দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি খানি রহিল যাহার বক্ষ অগ্নিশতে যে কে সে অফা কিনি অর্জুন জননী সেচে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে করিল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে তো শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধীর আনন্দ বিফল তখন সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূরু হাস্য পাণ্ডবের বন্ধুগণ এসবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গৌরবে বীর বলি যে তোমার মনে আসিছিল। আমি সেই অর্জুনও জননী প্রণমী তোমারে যে রাজমাতা তুমি কেন হে তা একাকে নিয়ে যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন শিক্ষা মোর কাছে আপন পৌরস সারা ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার এষিতি তোমারে নিতে কোথা লবে মোরে রে কৃষিত বক্ষের মাঝে লব মাতৃক করে পঞ্চপুত্র ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলসীনহীন ক্ষুদ্র নরবতি মোরে কোথা দ্বীপের স্থান সর্বোচ্চভাবে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মধ্যে প্রবেশ করি বসে থাক সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ ফণ্ডিব কেমনে কহ মোড়ে দূতপণে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মমলহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হেদে দেবী তোমার বাণী হ্যার অন্ধকার ব্যাপী আছে দিগ্বিদিকে লুপ্তুচারি ধার শব্দহীনা ভাগীরথী গেছো মোরে লয়ে কোন মায়ার মায়া লোকে বিস্তৃত আলোয়ের চেতনা প্রত্যুষে পুরাত সত্য সম তব তবাণী স্পোর্টস স্পোর্টসিতেছে মুক্তচিতম অসফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘিরিচে আছি রাজমা তো ওই সত্য হোক ও স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননী আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে আমায় কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি। এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারোদেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়া আছে দীপালোক এপারে অদূরে কৌরবের বন্ধুরায় লক্ষ্য অশ্ব খুঁড়ে খর শব্দ উঠিছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতা স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোড় আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে থায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাত চলে যাব কিছু শুধাব না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে তাহি বাজে খানে যুদ্ধ বেরি মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরা জয় কোথা যাবো ওই পরপারে জ্বলিতেছে যেথা বারে পাণ্ডুর তল পালুকা তটে কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন কোথা ধ্রুব তারা রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী বহ আরবার। আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কূরশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন দিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর ওহো মরে আজি কেন ফিরাইতে আসিয়া হে বৎস হতসনা তোর শত বজ্র করিয়া শত খণ্ড করি ত্যাগ করেছিল সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তার ইতরে চিত্ত দীপ্ত দীপ্তীপ যে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা মুখে একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভতসোনার চেয়ে তেজে জালু অনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মাতো দেহ পদ ধুলি দেহ তোরে লব বক্ষে তুলি সেশু আসায় পুত্র আসি নাই দাঁড়ে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুত পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাতো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মৌর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ইচ্ছা নাহি পরিকারে রাজ্য আপনার বাহুবলে করি লহ হে উদ্ধার দুলাবেন ধবল বেজল যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধূম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের শনে নিঃস্ব রাজ্য মাঝ রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃস্নেহ পাশ তাহারে দিতাছ মা তো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাইয়া দেওয়া তব সাধ্য মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে ছলি মাতা বলি শুধু কাছে বদ্ধ ছিল যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোড়ে বীর তুমির পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম একই সুকঠোর তব সেই দিনীকে জানিত হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র আশো হয় সে কখনো বলবীর্যর অভি কথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপম নির্মম হস্তে অস্ত্র আসে হানে কি অভিশাপ মা তো করিও না কয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল সেই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে বলে করোনা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছো মোড়ে ধরাতলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্র ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভবও পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয়লোভে যশোলোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হল